সুধী দর্শক মণ্ডলী, আজ আমি এসেছি দিনাজপুরের পার্শ্ববর্তী একটি পার্কে। পার্কটির নাম দাদুর বাড়ি। আমরা এখানে বেশ কিছু লোক আমরা এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে মেইন গেট। এখানে আমরা মিটিং করব, সারাদিন আছি। আমাদের দুপুরের খাওয়ার আয়োজনও হচ্ছে। আমরা আপনাদেরকে ভিতরে সম্পূর্ণ জায়গাটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন আমাদের বেশ কিছু লোক চলে এসেছে। The grand Dadubari park and resort, Dinajpur. আপনারা মেইন গেটটি দেখতে পাচ্ছেন। আপনারা সামনে গেলে আপনারা পার্কটি দেখতে পাবেন, পার্কিং এরিয়া, গাড়ি রাখার জন্য ব্যবস্থা। এই সাইডে এটি এক্সিট পয়েন্ট, আপনারা দেখছেন এই গেটটি এক্সিট পয়েন্ট এবং এই গেটটি দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে যাওয়ার জন্য। সুধী দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনারা ভিতরের এরিয়াটি দেখতে পাচ্ছেন। এটি এখনো আমাদের মেইন গেট সামনেরটা, যেটি টিকিট কাটার মাধ্যমে সেখানে যেতে হবে। দাদা, আপনাদের টিকিট কাউন্টার কোনটা? ও, আপনাদের টিকিট কাউন্টার এটা। দর্শক মণ্ডলী, এখন সকাল প্রায় 9টা, টিকিট কাউন্টার এখনও হয়তোবা খোলেনি। আমরা অনেক সকালে এসেছি আজকে। এদিকে টিকিট কাউন্টার এবং আপনারা ওই সাইডে দেখতে পাচ্ছেন অ্যাডমিন রুম, প্রশাসনিক ভবন।
দর্শক মণ্ডলী, আমরা মেইন গেটের দিকে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। সুধী দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দিনাজপুরের খুব কাছাকাছি একটি রিসোর্ট দাদুর বাড়ি। ঢুকলেই আপনারা প্রথমেই এখানে এই জায়গাটি পেয়ে যাবেন। এখন আসলে কোনো দর্শনার্থী আসেনি বিধায় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা আছেন তারা কাজ করছেন। আজকে মোটামুটি আপনাদেরকে দাদুর বাড়ির প্রায় অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি দেখতে পাচ্ছি একটি কাচের ফুল তৈরি করেছে। দর্শক বন্ধু, আপনারা দেখছেন দাদুর বাড়ি রিসোর্ট। জায়গাটি খুব যে খারাপ হয়েছে তা না, বেশ ভালোই করেছে তারা। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পুকুর তারা সাজিয়েছে, সুন্দর করে সিঁড়িগুলো তৈরি করেছে। দুপাশে বেশ সুন্দর গাছ দিয়ে তারা সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। আমি প্রায় পিছনের দিকে চলে এসেছি।
আজ আপনাদের মোটামুটি দাদুর বাড়িতে কি আছে এটি দেখানোর চেষ্টা করব। তারা সাজিয়েছে, বেশ ভালোই সাজিয়েছে। দেখতে পাচ্ছেন তারা এদিকে হয়তো আরও কিছু কাজ বাকি আছে, তারা কাজগুলো করবে। সুধী দর্শক, আমরা আজ আসলে দুটি উদ্দেশ্য আমাদের। আমাদের একটি মিটিং আছে, আমরা মিটিং করব, একটি ডিপার্টমেন্টাল মিটিং, আর সেই সাথে আমাদের দুপুরের খাওয়া এবং সারাদিন ব্যাপী আমরা এখানে অবস্থান করব। সুধী দর্শক, আপনারা দেখছেন আমাদের লোকজন আসছে, প্রশিক্ষণ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, তারা ঢুকছে। যান ভাই, আপনারা যান, বসেন। সুধী দর্শক, তারা বেশ সুন্দর কাজ করেছে।
সুধী দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে যারা সফর সঙ্গী আছেন তাদেরকে আপনারা দেখছেন, তারা সবাই গল্প করছে।
চলুন আগাই। ওই সবাই ওরা বসছে ওখানে টেবিলে। সুধী দর্শক, আমরা সম্পূর্ণ রিসোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা সকাল থেকে একটি ডিপার্টমেন্টাল মিটিং গেছিলাম। আমরা ভেন্যু নির্বাচন করেছি, দাদুর বাড়ি রিসোর্ট আমরা নির্বাচন করেছি। আমরা মিটিং শেষ করেছি। আমরা এখন আমাদের সাথে যারা এসেছে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে।
350।
2150,
হ্যাঁ,
আমাদের লোকজনকেও আপনারা দেখতে পাচ্ছেন।
350, 350, 350।
আরো 200, 350,
আরে আর ইয়ের ওটা, এই দুটো যোগ করে নি।
2500।
করি, ওটা মোর খরচ, ওই নাস্তার ওই ইয়া।
লিখি না।
সুধী দর্শক, আমাদের কাজ মোটামুটি শেষ হয়েছে।
এখন আমাদের স্যাররা কোথায় স্যার?
আমরা আর কিছুক্ষণের মধ্যেই রওনা দিব।
আমার সুবিধা থাকে না।